নমস্কার, Swapnaneer Abasik-এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি রানা মণ্ডল, কথা বলবো আমাদের Swapnaneer Abasik-এর একজন প্রিয় ছাত্রী পিউ মণ্ডলের সঙ্গে, যে এবছর এসএসসি জিডি দু হাজার পঁচিশের পরীক্ষাও দিয়েছে। চলো কথা বলে নিই পিউ মণ্ডলের সঙ্গে। প্রথমেই জেনে নেব, আহ, তুমি কোথা থেকে আসছো, তোমার বাড়ি কোথায়?
পলাশী।
পলাশী, মানে একদম পলাশী শহরে?
না, পলাশী থেকে একটু যেতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এবছর তুমি এসএসসি জিডি দু হাজার পঁচিশের পরীক্ষাতে কত স্কোর করেছো?
একশো এক পয়েন্ট ফোর ওয়ান।
একশো এক point Four one.
Four one.
আচ্ছা, তুমি পরীক্ষার কতদিন আগে Swapnaneer Abasik-এ ভর্তি হয়েছো?
প্রায় চল্লিশ দিন।
প্রায় চল্লিশ দিন আগে ভর্তি হয়েছো। স্যাররা তোমাকে এই যে স্কোর করেছো একশো এক পয়েন্ট ফোর ওয়ান, এই যে স্যাররা তোমাকে কতটা হেল্প করেছে?
এখানে পুরোটাই স্যারদেরই অবদান, কারণ চল্লিশ দিন সময়ের মধ্যে এতটা স্কোর করা খুব অস্বাভাবিক একটা বিষয় আমার জন্য অন্তত। এখানে যখন আমি আসি তখন আমি হিন্দি কিছুই জানতাম না, অঙ্ক জিআই একটু একটু জানতাম, খুব ভালো না। কিন্তু এখানে আসার পরে আপনি হিন্দিতে, অনুপম স্যার অঙ্কতে, সঞ্জয় স্যার জিআই এ আমাকে চল্লিশ দিন প্রচণ্ডভাবে গাইড করেছে এবং সময়ও দিয়েছে আমার পেছনে, যাতে আমি সেই জিনিসগুলো ভালোভাবে শিখতে পারি, বুঝতে পারি, এবং তারই ফল হচ্ছে আমার এই নাম।
ওকে, আচ্ছা, তুমি কতটা সময় ধরে পড়াশোনা করতে আবাসিক?
পড়াশোনা বলতে সেলফ স্টাডি সেরকম হতো না, কারণ আমি খুব কম সময় এর জন্য এসেছি, আর তখন আপনারা বেশি ক্লাস নিতেন, বেশিরভাগ সময়টাই ক্লাস, আর আরও যারা মেয়েরা আছে তাদের সাথে গ্রুপ স্টাডি, এসব মিলেই সময়টা কাটতো।
আচ্ছা, যারা নতুন স্টুডেন্ট তাদের জন্য আমি জানতে চাইবো, তুমি এত কম সময়ে যে স্কোরটা পেয়েছো, স্কোরটা করেছো, তার জন্য সেটাকে পাওয়া কি খুব কঠিন?
না, একদমই কঠিন না, কারণ আপনারা যেভাবে বলবেন, কেউ যদি এখানে এসে আপনাদের কথা মতো চলে, আপনারা যেভাবে পড়তে বলবেন সেগুলো যদি করে, তাহলে এটা খুবই সহজ একটা বিষয়।
যারা একেবারে নতুন তাদের জন্য তোমার কি অ্যাডভাইস থাকবে? যারা এবছর নতুন ভর্তি হয়েছে বা ভর্তি হতে চাইছে Swapnaneer Abasik-এ প্রো লার্নারে, তাদের জন্য কি অ্যাডভাইস থাকবে?
আমি বলবো তারা এখানে আসুক এবং আপনাদের কথা মতো চলুক। আপনারা যখন যেভাবে যতটা পড়তে বলবেন তারা যেন সেভাবে চলে, তাহলে তারাও আমার থেকে বা আমার থেকেও ভালো স্কোর করতে পারবে, আমার এটা মনে হয়।
ধন্যবাদ পিউ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। নিজের প্রস্তুতিকে, অর্থাৎ এসএসসি জিডি, ডাব্লিউপি, কেপি প্রভৃতি পরীক্ষার জন্য নিজের প্রস্তুতিকে একদম সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে আজও যোগাযোগ করো Swapnaneer Abasik। আমাদের ঠিকানা বেথুয়াডহরি, নদিয়া। আমাদের ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা আবাসিকের সুবন্দোবস্ত রয়েছে এবং বেথুয়াডহরি শহরেই রয়েছে। আমাদের বেথুয়াডহরি শহরে নতুন সেগমেন্ট ছেলেদের নতুন ইউনিটও খোলা হলো রিসেন্টলি। অতএব যারা চাইছো দু হাজার ছাব্বিশের এসএসসি জিডি ক্র্যাক করতে চাইছো, তারা অবশ্যই ইমিডিয়েটলি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের ঠিকানা বেথুয়াডহরি, নদিয়া। ধন্যবাদ।